লোকসংস্কৃতিতে ঐতিহ্যমণ্ডিত পাবনা জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে হার্ডিঞ্জ ব্রিজ, জোড় বাংলা মন্দির, তাঁতিবন্ধ জমিদার বাড়ি, লালন শাহ সেতু, চাটমোহর শাহী মসজিদ ইত্যাদি উল্লেখযোগ্য। এসবের মধ্যে পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে এই জেলার প্রাচীন স্থাপত্য নিদর্শন জোড় বাংলা মন্দির। পাবনার প্রাচীন স্থাপত্যের অন্যতম প্রধান ঐতিহাসিক নিদর্শন এই জোড় বাংলা মন্দির। মন্দিরটি পাবনার পৌর এলাকার দুই কিলোমিটার উত্তর পূর্বে কালাচাঁদ পাড়ায় অবস্থিত। মন্দিরের কারণেই এলাকাটির আরেক নাম হয়েছে জোড় বাংলা পাড়া। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন এই মন্দির দেখতে। এমনকি জোড় বাংলা মন্দির দেখতে আসেন দেশের বাইরে থেকে আসা পর্যটকরাও।
যে আমি এসেছি নীলফামারী থেকে, আমি এখানে এসে দেখলাম যে এরকম একটা সুন্দর স্থাপনা। তো আমার কাছে মনে হলো যে এরকম একটা সুন্দর স্থাপনা আমাদের প্রজন্ম যারা আছে তাদেরকে জানানো উচিত।
এই মন্দিরটা আনুমানিক চারশো বছরের পুরাতন এবং এটা পিছনে দেখতেছেন যেটা খোপ খোপ ওই প্রদীপের ভিতরে নাকি ওই হাতির পিঠে উঠে প্রদীপ দেওয়া হতো।
জোড় বাংলা মন্দিরের কোনো শিলালিপি না থাকলেও ধারণা করা হয় মুর্শিদাবাদের নবাবের তহসিলদার ব্রজমোহন ক্রোড়ী আঠারো শতকের মাঝামাঝি কোনো এক সময়ে মন্দিরটি নির্মাণ করেছিলেন। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে এই মন্দিরের ব্যাপক ক্ষতি হয়, তবে আজও সগৌরবে দাঁড়িয়ে আছে ঐতিহাসিক এই স্থাপনাটি। প্রায় তিনশো বছরের পুরনো মন্দিরটির দৈর্ঘ্য ষোলো হাত, প্রস্থ চোদ্দ হাত, উচ্চতা বাইশ হাত এবং প্রাচীরের বেড় তিন হাত। মন্দিরটিতে কোনো ছাদ নেই। দোচালা মন্দিরের দুপাশের শেষ প্রান্ত উঁচু হয়ে একসঙ্গে মিশেছে। দেয়ালগুলো অত্যন্ত প্রশস্ত হলেও কামরাগুলো খুব ছোট ছোট। দোচালা বাংলোর মতো হওয়ায় মন্দিরটির নাম হয়েছে জোড় বাংলা। ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য লাল পোড়ামাটির ইট দিয়ে তৈরি মন্দিরটির প্রতিটি ইটের গায়ে অসংখ্য দেবদেবীর মূর্তি খোদাই করা আছে। এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্বের পাশাপাশি এর স্থাপত্যশৈলীও দর্শনার্থীদের আকৃষ্ট করে।
এটা প্রায় চার শতক আগে আবিষ তৈরি হয়েছিল। এখানে দেখার মতো জায়গা, কিন্তু এটা সম্পর্কে যেন সুন্দর কথা লিখে দেওয়ালে টানানো হয় এবং দর্শনার্থী যেন এটা পড়ে অনেক কিছু বুঝতে পারে যে জোড় বাংলা কেমন এবং কোন জেলায়।
শুধু ভক্ত পূজারীরাই নয়, অসংখ্য পর্যটকের দেখা মেলে এই মন্দিরে। ইতিহাসের নানা অজানা কাহিনী যাদের জানার আগ্রহ, তারা বারবার এসে ঘুরে যান প্রাচীন এই স্থাপনা থেকে।
এটি হলো অনেক আগে সেই আঠারো শতকের প্রতিষ্ঠান এটি, এবং এটি তৈরি করেছিলেন সে ব্রজমোহন ক্লোরি। আমরা আশা করব যে এর জন্য আরও দর্শনার্থী বৃদ্ধি পায়।
jor bangla মন্দির ঘুরে দেখতে চাইলে চলে আসুন পাবনা শহরে। দেশের যে কোনো প্রান্ত থেকে বাসে আসতে পারবেন পাবনায়। রাজধানী ঢাকা থেকে আসতে পারবেন ট্রেনেও। পাবনা শহরে নেমে স্থানীয় যে কোনো যানবাহনে সহজেই পৌঁছে যেতে পারবেন ঐতিহাসিক জোড় বাংলা মন্দিরে।